দেখুন বন্ধুরা, লাল শাক নিয়ে নিয়েছি। এবারে কড়াই সেই মাছ ভাজা কড়াই, দেখুন কড়াইতে তেল দিয়ে দেব। কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম। এত সুন্দর লাল শাক নিয়ে এসেছে বন্ধুরা, দেখুন এত সুন্দর লাল শাক নিয়ে এসেছে। এই লাল শাকটা এখন ভাজা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন তেলে অল্প কিছু রসুন, দেখুন বন্ধুরা থেতো করে নিয়েছি, এই রসুনটা দিয়ে দেবো। রসুনটা একটু হালকা নিয়ে এখন পেঁয়াজটা দিয়ে দেবো। দেখুন পেঁয়াজ দিয়ে 1 মিনিট মতন একটু ভেজে নিয়েছি। এখন এই লঙ্কা, এই মাছটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এত সুন্দর ভাজার একটা সেন্ট বেরিয়েছে। শাক কেটে নিয়েছি, এই শাক কাটা শাকগুলো সব দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো শাকে, এবারে হলুদ দিয়ে দেবো। 5 মিনিট মতন আমি ঢেকে দেবো। 5 মিনিট পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, লাল শাকটা আমি ঢেকে দিয়েছিলাম 5 মিনিট মতন, এখন নাড়িয়ে নেব। শাক ভাজার খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর একটু এই যে রসটা টানিয়ে নিতে হবে। বন্ধুরা কত সুন্দর এই শাকটা দিয়ে ভাত মাখালে একদম লাল হয়ে যাবে। দেখুন এই লাল শাকটা হচ্ছে পিওর লাল শাক, একদম খুব সুন্দর লাল শাক নিয়ে এসছে বাজার থেকে। দেখুন বন্ধুরা, এই টক পালনগুলো কেটে নেব। এ খেতে এত সুন্দর স্বাদ লাগে বন্ধুরা, আপনারা যদি চিংড়ি মাছ দিয়ে বানান এত সুন্দর স্বাদ লাগবে। আমি এগুলো এরকম করে হাত দিয়ে ভেঙে নেব। দেখুন এই যে যে মোটা ডাঁটাগুলো হয়, এই যে গোড়া, এইগুলো কেটে দিতে হবে একটু। এগুলো গলে যায় বন্ধুরা, তবু কেটে দিলে পরে খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, টক পালনগুলো কেটে নিয়েছি। এখন টক পালনের কি কি দেবো সেগুলো গুছিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাল শাকটা আমার হয়ে গেছে, কত সুন্দর ভেজে নিয়েছি। দেখুন দেখুন লাল শাকটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে শাক ভাজাটা। এখন বন্ধুরা কড়াইতে এখন তেলটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এখন সর্ষে দিয়ে দেবো। টক পালন রান্না করার জন্য প্রথমে সর্ষে দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা নিয়েছি দেখুন, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে দেবো। এবারে এই যে টক পালন কুচিয়ে রেখে দিয়েছিলাম, এই টক পালনটা ঢেলে দেবো। দেখুন, এবারে একটু লবণ দিয়ে দেবো। দেখুন একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। 5 মিনিট মতন ঢেকে দেবো বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন জাল দিয়ে নিয়েছি, একদম গলে দেখুন বন্ধুরা কেমন হয়ে গেছে। 5 মিনিট মতন একটু শুকিয়ে নেবো, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন রান্নাটা। এই টকটা এখন উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাল শাক আর টক পালনটা রান্না করে নিয়েছি, এখন আপনাদেরকে খেয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, থালাতে ভাত নিয়ে নিয়েছি, এখন একটু লাল শাক নিয়ে নেব।
দেখুন বন্ধুরা, লাল শাক নিয়ে নিয়েছি, আর একটু টক নিয়ে নেব। এবারে আপনাদের খেয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, লাল শাকটা পুরো ভাতটা কেমন লাল হয়ে গেছে। বন্ধুরা, শাক ভাজাটা এত সুন্দর হয়েছে, কি বলবো আপনাদের, খুব সুন্দর হয়েছে শাক ভাজাটা। এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এই একটা শাক ভাজা দিয়েই আপনাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। আমি যেরকম করে রান্না করেছি এরকম করে রান্না করবেন, খুব সুন্দর হবে। এবারে একটু টক দিয়ে খেয়ে দেখাবো আপনাদের। বন্ধুরা, টকটা না খেলে বলা যাবে না, এত সুন্দর হয়েছে। আপনারা এই টকটা বাড়িতে বানিয়ে খাবেন আর লাল শাকটা এরকম করে ভাজা করে খাবেন, এত সুন্দর হয়েছে। এই রান্নাতেই আপনাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না, এত ভালো হয়েছে। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর বেল আইকনটি দাবিয়ে দেবেন, তাহলে আমি ভিডিওটা আগে আপনাদের মোবাইলেই চলে যাবে নোটিফিকেশনটা। আর আমার ভিডিও পুরো দেখবেন আর আমার পাশে থাকবেন।